হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা স্কিপ না করিয়া পুরো ভিডিওটা দেখবা আর দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর আমি দুই দিন থাকি দুঃখিত, আপনারা ভিডিও দিতাম পারছি না। আর ভিডিওটা দেখবা, ভিডিও জমাইয়া আর কি ভিডিওটা আপনারা দিয়ার দেওয়া দিয়ার। কেন দেখতে পাইতরা ম্যাগি বানাইছিলাম, আমার ছেলে মেয়ে লইয়া আমি ম্যাগি বানানি ম্যাগি বানাইছি। আর বানাইয়া মানে যার যারই এক বাটিত লওয়া রাখছি আর কি, ছেলের একটা মেয়ের একটা। আর এখানেও দেখতে পাই কুটুম বাড়ির খুব বেশি কাপড়, আমার বাপর বাড়ির যাওয়ার কারণে খুব বেশি কাপড় জমছে। কুটুম বাড়ির যাবার আবার যা কিচ্ছু আছে আরও কিছু কুটুম বাড়িত গিয়া আমার বাইরে আর কি শ্বশুর বাড়ি গেছিলাম, যাওয়ার কারণে আরও কিছু মানে গিফট কাপড় উঠেছি আমরা। দইতে দইতে শেষ হন না। আর যত বাবার বাড়ি থাকুক না কেন, নিজের স্বামীর বাড়ি একেবারে ভাঙ্গা ঘর হইলেও তোমার এখানে থাকতেও লাগবো। এখানে দেখতে পাইতরা ব্যাগ দুইটা, একটা খালা আর একটা মানে বাদামি আর একটা নীল কালারের। এটা আমার ছোট ভাইয়ে তার বিয়ার সময় আর কি আমারে অনলাইন থাকিয়া কিনিয়া দিছেন, আর একটা স্মৃতি আর কি। আর যত কিছু দেখুয়া না বাবার বাড়ির যত কিছু কইনা নিয়ে একটা ডাকর কথা, মানে ছোটবেলা শুনতাম আমরা মাছা চিনরা কইতা বাপর বাড়ির আত্মি গুড়া আর জিয়াই না আটো গুড়া আতু গুড়া, মানে বাবার বাড়ির যতও থাকুক না স্বামীর বাড়ির যদি তোরা কিচ্ছু থাকে তোমার লাগি ওটাও যথেষ্ট। মানে বেশি কিচ্ছু লাগে না, সামান্য কিচ্ছু হইলেও নিজের বোঝা যায় সব কিচ্ছু সব আছে। আর বাবার বাড়ির যদি অটাল সম্পত্তিও থাকে তো তোমার লাগি কিচ্ছু না। আর তোমার স্বামীর বাড়ির যদি ভাঙ্গা গরু থাকে বোঝা যায় তোমার সব কিচ্ছু আছে। আর এখানে দেখতে পাইতরা আমি ঘরটা পরিষ্কার করিয়া, মানে বহুত দিন হয়ে গেছে ঘরটা পরিষ্কার না করার, মানে ঝাড়ু দিয়ার। আর কদিন বাদে বাদে ঘর পরিষ্কার করতে লাগে, পরিষ্কার করা শেষ করিয়া আর মানে পালং ফুরু ফুরকটা পরিষ্কার করছি আমার ছেলে থাকার জন্য।
আর এখানে দেখতে পাইতে আমার অনেক বেশি কাঁচের গ্লাস বাটি তা কিছু তাড়িয়ার উপরে আর কি কার্টন সাটন দিয়া রাখি। শোকেস আমি কিনছি না, আর না কেনার কারণে এখন আমার মেয়ে বুদ্ধিটা বার করলা যে মির্চিফর ভিতরে রাখলে অনেক সুন্দর লাগবো বা একটা যত্নে রইল অন অনত তাকিয়া। আর এখানে দেখতে পাইছিলাম লবণর কুটুমাইলে লবণ নিমখ দিলে আর কি দিতে আবার সুন্দর লাগবো দিলে। আর এই কাপটা দেখতে উনিশ বছর হয়ে গেছে কাপ সেটর কাপ কাপড় সেটটার, মানে আমার বিয়ার আর কি আমার লগে দিসলা আমার বাবার বাড়িতে কিয়া। আর অনেক চা খাওয়া হয়েছে বা অনেক বেশি কুটুম আইলেও বার করা হয়েছে বা ছোটোখাটো বিয়া শাদি তো বার হইছে, আর কিছু হইছে না। বালা জিনিস কইনানি মানুষে কইনানি বালা মানুষের বেটি আর বালা বালা জিনিস এক কথা, আর নষ্ট হয় না সহজে। আর এমন এক জিনিস যত্ন করে রাখলে কোনো জিনিস নষ্ট হয় না। আর মায়া করে রাখলে তে মানুষের ওলা মায়া করিও যত্ন করে রাখলে মানুষ অত খারাপ হয় না। আর সব কিছু নিজের গেছে মানে ও পরিমাণ যত্ন করে রাখছি আর কি, জেলা যাতে আমার জীবনের গাড়ি আমার ছেলে মেয়ে বড় হইয়া দেখছন আমার মানে জিনিসটা এখনও ভালো আছে। আর এখানে দেখতে পাইছেন আমার ছেলে একটা গাড়ি বানাইতা কার্টন দিয়া। আর এখানে আপনারা কিতা বুঝাইমু, আমার নয়া তো শখ, মানে আমি একটা রই না নয়া পালং কেনার কারণে আপনারা বাইয়া নয়া পালঙ্গ কিনছেন আর লগে তুষকও একটা কিনছেন। আর একটা আর কি দুই বছর আগর খুব কম আর কি ঘুমাইছি, মানে আমার বিয়ার তুষকটা আপনারা বাইয়া আবার নতুন করে বানাইছিলা, বানানির কারণে একটা বছর আর কি তুষকটা রইছি। আর রইয়া ইঁদুরে খাটি লাইছে, মানে খাটার কারণে আজকে ওখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।